নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো সরস্বতী পুজো স্পেশাল ভেজ বিরিয়ানি। সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানি তৈরি করব আদা রসুন পেঁয়াজ ছাড়া। আর পুজোতে আমরা খিচুড়ি তো খাই, তবে একটু যদি অন্যরকম খাবার হয় তাহলে কিন্তু ভালোই হয়। আর আপনারা এই বিরিয়ানিটা লাঞ্চ বক্সেও নিয়ে যেতে পারেন। তারপর অনেক সময় কি হয়, ভাত রান্না করার পরে আলাদাভাবে তরকারি রান্না করতে ইচ্ছে করে না, তখনও কিন্তু আপনারা এই বিরিয়ানিটা তৈরি করতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি বিরিয়ানি বানানোর জন্য পরিমাণ মতো বিরিয়ানি চাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিলাম অল্প কিশমিশ, অল্প কাজু বাদাম, আর নিয়ে নিলাম দুটো এলাইচি। এখন আমি এগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। কচলে কচলে চালটা পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর এই চাল, কিশমিশ, কাজুগুলো বেশ খানিকক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। চাল, কিশমিশ, কাজু, এলাইচি এগুলো ভিজিয়ে রাখলে কি হবে, চালটা একটু নরম হবে, কাজুগুলো নরম হয়ে যাবে, আর এলাইচির গন্ধটাও অনেক বেশি সুন্দর আসে এইভাবে করে ভিজিয়ে রাখলে। তো যাই হোক দেখুন, আমি এগুলো ভিজিয়ে রাখলাম। বেশ খানিকক্ষণ পর দেখুন চালটা কিন্তু মোটামুটি ভালোই ভিজে গিয়েছে। আমি কাজু বাদামগুলো এই যেভাবে দু টুকরো করে নিচ্ছি। তো বন্ধুরা, কাজু বাদামগুলো আমি দু টুকরো করে নিয়েছি। তো এগুলো এইভাবেই থাক, আমি এখন বাদবাকি জিনিসগুলো নিয়ে নেব। তো দেখুন, আমি বাটিতে নিয়ে নিয়েছি অল্প একটুখানি কেশর। কেশর আমি অল্প একটু দুধ দিয়ে ভিজিয়ে রাখলাম। বিরিয়ানিতে কেশরটা দিলে খেতে অনেক ভালো লাগে। তবে হাতের কাছে যদি কেশর দুধ না থাকে তাহলে কিন্তু অল্প একটু গোলাপ জলও আপনারা ব্যবহার করতে পারেন। তো যাই হোক দেখুন, বিরিয়ানি বানানোর জন্য নিয়েছি এখানে একশো গ্রাম পনির, নিয়েছি অল্প একটু ক্যাপসিকাম, নিয়েছি অল্প একটুখানি মটরশুঁটি, পুদিনা পাতা নিয়েছি, চেরা কাঁচা লঙ্কা নিয়েছি চার পাঁচটা, আর নিয়েছি আলু, ছোট ছোট দুটো আলু নিয়েছি। আর এই যে দেখুন আলুগুলো আমি এই যে এরকম করে কেটে নিয়েছি। আর এই যে দেখুন একটা নিয়েছি টমেটো, টমেটোটাও আমি আলুর মতো করেই কেটেছি। আর নিয়েছি অল্প একটুখানি বিনস। আপনারা চাইলে এর মধ্যে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। তো যাই হোক দেখুন, আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে খুব ভালো মতো গরম করতে হবে। তো কড়াই খুব ভালো মতো গরম হয়ে গেছে। আমি এখন কড়াইতে দিয়ে দিলাম অল্প একটুখানি তেল। তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি পনিরগুলো ভাজবো। তো তেলে দিয়ে দিলাম অল্প একটু লবণ, অল্প হলুদ গুঁড়ো। তো খুন্তি দিয়ে তেলটা একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি পনিরগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। হালকা লাল লাল করে পনিরগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। তো আমি এখন পনিরগুলো তুলে নিচ্ছি। এখন আলুগুলো একটুখানি ভেজে নেব। পনির ভাজার লবণ হলো তেলে দেওয়াই আছে, তো আর দিলাম না।
তো বন্ধুরা আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম চারটা গোলমরিচ, চারটা লবঙ্গ, দিয়ে দিলাম টমেটোগুলো, দিয়ে দিলাম বিনস, আর এখন আমি দিয়ে দিলাম অল্প একটু শাহি জিরা, আর দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম দারুচিনি, আর দিয়ে দিলাম একটা জাবিত্রী। আর এখন আমি দিয়ে দিলাম হচ্ছে চালটা। চাল, কিশমিশ, এলাইচি, কাজু বাদাম সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিলাম মটরশুঁটি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। খুবই হালকা ফুলকা মশলায় আমি বিরিয়ানিটা রান্না করছি। অল্প মশলায় রান্না করলে খাবারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর বেশি মশলা দিয়ে রান্না করলে খাবারটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যদি এই বিরিয়ানিটা একবার তৈরি করে খান তাহলে আপনারা এই বিরিয়ানির প্রেমে পড়ে যাবেন। এত ভালো লাগে খেতে, দেখতে যেমন সুন্দর লাগে খেতেও অসাধারণ লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখুন এটা আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এটা আমি বেশ খানিকক্ষণ এভাবেই নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন আমি এখন দিয়ে দিচ্ছি অল্প একটুখানি পাতি লেবুর রস। লেবুর রসটা দিলে ফ্লেভারটা যেমন ভালো আসে, খেতেও অনেক ভালো লাগে। তো বন্ধুরা আমি আবারও ভালো মতো একটু নেড়েচেড়ে নিচ্ছি। তো বন্ধুরা চাল সবজিগুলো মোটামুটি ভাজা আমার হয়ে এসেছে। আর দেখুন আলুটাও প্রায় আধা সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি ভাজবো। তো এখন আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো একটু পরে দিলাম, তার কারণ হচ্ছে ক্যাপসিকাম বেশি নরম হয়ে গেলে খেতে ভালো লাগে না, একটু যদি শক্ত শক্ত থাকে তাহলে খেতে বেশ ভালো লাগে। তো তার জন্যই আমি ক্যাপসিকামটা এখন দিলাম। তো বন্ধুরা ক্যাপসিকামটা দেওয়ার পরে চালটা আরেকটু ভেজে নিয়েছি। তারপর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেই বাটিতে আমি বিরিয়ানির চালটা নিয়েছিলাম সেই বাটিরই আমি এক বাটি জল দিয়ে দিলাম। ভালো মতো একটুখানি নেড়েচেড়ে নিচ্ছি। আর এই যে দেখুন চাল সবজিগুলো যাতে এই যে এরকম ডুবো ডুবো হয় সেরকমই জল দেবেন আর কি। তো যাই হোক এখন আমি বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, জলটাও প্রায় শুকিয়ে এসেছে। চালটা এখনও সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। জল টল সব কিছুই একদম পারফেক্ট দিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি কেশর ভেজানো দুধটা দিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর লাগছে দেখতে বিরিয়ানিটা।
বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি ঘি। ঘিটা দিলে গন্ধটা অনেক ভালো আসবে আর খেতেও অসাধারণ লাগবে। তো আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা কিছুক্ষণ পর ফিরে এলাম। এখন কিন্তু বিরিয়ানিটা আমাদের পুরো হয়ে গেছে। আমি হালকা হাতে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে আর গন্ধটাও দারুণ সুন্দর বেরিয়েছে। খুব সুন্দর ঝরঝরে বিরিয়ানি তৈরি হয়েছে। দেখুন আলু, চাল, সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম পুদিনা পাতাটা। এখন আমি ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এই ভেজ বিরিয়ানিটা আপনারা অবশ্যই বাড়িতে একদিন তৈরি করবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে, হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি। তো বন্ধুরা নেড়ে চেড়ে নিয়ে এটা একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা এখন আমি বিরিয়ানিটা সার্ভ করে নেব। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা দেখুন আমি বিরিয়ানিটা সার্ভ করে নিচ্ছি। আর দেখুন বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছে। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে আপনারা এই বিরিয়ানিটা তৈরি করে খান। আর যারা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন কিছুই খায় না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা অসাধারণ হবে, প্রত্যেকেরই জন্য খুবই অসাধারণ হবে এই রেসিপিটা। তো বন্ধুরা বাড়িতে তৈরি করুন আর আমাকে কমেন্ট করে জানান যে ভেজ বিরিয়ানির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।